আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকের blog ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আমার তো প্রথম ভিডিওটা দেখেই ফেলেছেন অলরেডি যে A1 গ্যালারিতে একসঙ্গে হাতের কাছে কীরকম জিনিসপত্র পাওয়া যায়। তো আমি সেখান থেকে কি কি kenakata করলাম এবং জয়পুর থেকে আজকে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা সেদিন A1 গ্যালারিতে গিয়েছিলাম, সেখানে ফ্লাওয়ার ভ্যাসের কেনার উদ্দেশ্যেই কিন্তু গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমাদের মন পছন্দ মতো ভ্যারাইটিস রকমের ফ্লাওয়ার ভ্যাসগুলো পেয়েছি। আমি তো খুবই হ্যাপি। এটা আমার বরমশাই পছন্দ করে নিয়েছেন ইয়েলোটা। তো আমার ইচ্ছে ছিল কাঠগোলাপ ইয়েলো কালার নেয়ার, কিন্তু এটা নেয়ার কারণে আর কাঠগোলাপটা আমি ইয়েলো কালার নিতে পারি নাই। যাই হোক, এটা আমার কাছে ভালো লেগেছে আমার কাছেও। তো কাঠগোলাপ এটা নিয়েছি পিঙ্ক কালারের, যেহেতু ইয়েলো কালারটা নেওয়া হয়েছে। আর অলরেডি বিভিন্ন হচ্ছে রঙের কিন্তু আমার ফ্লাওয়ার ভ্যাস এরকম টাব আছেই। তো আমার কাছে মনে হয়েছে যে এবারে একটু অন্যরকম নেই। তো এটা মালয়েশিয়ান কাঠের তৈরি, এটা হচ্ছে একটু প্রাইসটা বেশি। আর এটা প্লাস্টিকের টাবের মধ্যে। আর এটা হচ্ছে টসটসে একদম লাল গোলাপ, কিন্তু এটা ক্যামেরাতে ফ্যাকাশে দেখাচ্ছে কেন জানি না, হয়তো বা লাইটের ফোকাসটা বেশি পড়েছে সেজন্য। তো এই তিনটা আমার কাছে খুব ভালো লেগেছে, ছোটোর মধ্যে এই তিনটা নিয়েছি। আর বড় বড় ফ্লাওয়ার ভাসগুলো নিয়েছি, সেগুলো পাতাবাহার, আমি সেগুলো হচ্ছে আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আপনাদের কাছে এই ফ্লাওয়ার ভাসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর কিছু টুকিটাকি শপিং করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। আর টুকটাক যেগুলো হচ্ছে kenakata হয় আমি কিন্তু মোটামুটি আমার ব্লগে তুলে ধরার চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করি কিছু কিছু জিনিস দেখানোর। তো শীত যেহেতু সামনে বেশি পড়ে যাবে সেজন্য তার আগেই কিন্তু আমরা টুকিটাকি kenakata করলাম। আর আমার হাজবেন্ড, আমার শাশুড়ি আম্মু বা আমি, আমরা কিন্তু একটু শপিং করতে পছন্দ করি, কিন্তু পোশাক আশাক না, এমনিতে বই অথবা ফুল এগুলো কিনতে আমার ভালো লাগে। তো এই যে শাড়িটা দেখছেন লাল শাড়ি, এটার সঙ্গে ব্লাউজ, এটা গোল্ডেন কালার, আম্মু চয়েস করেছে এই ব্লাউজটা, রেডিমেড ব্লাউজ, হাতাটাতে একদম কুচি দেওয়া আছে। আর এই শাড়িটা তো আম্মু পছন্দ করেছেন আমার জন্য। এটা একদমই লাল টকটকে একটা হচ্ছে জামদানি শাড়ি। অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন যে এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কিন্তু অলরেডি আরও 3-4টে লাল শাড়ি আছে, তারপরে আম্মু বলছিলেন যে না, লালের মধ্যেই নাও, ভালো লাগবে।
আসলে শাড়ি আমি পরতে পারি না, আম্মু আমাকে এখনও পরিয়ে দেয়। আর আম্মু খুব পছন্দ করেন আমাকে সাজিয়ে গুজিয়ে রাখার এবং যেন একটু কালারগুলো গাঢ় হয় তিনি পছন্দ করেন। আমার কাছে অবশ্য হালকা কালারগুলো বেশি ভালো লাগে। তো এই যে একটা হালকা কালারের শাড়ি, এটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি। এটা অফ হোয়াইটের মধ্যে একদম হচ্ছে গ্রিন কালারের কারুকাজ করা আছে। এই শাড়িটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটার সঙ্গে ম্যাচিং করে এই যে সবুজ রঙের ব্লাউজ নিয়েছি, নেটের হাতা এটাতে, আর হচ্ছে কি বলবো এমব্রয়ডারি করা পুরো ব্লাউজটাই। এটা আমি পছন্দ করে নিয়েছি। আর লাল শাড়িটাও আমার পছন্দ হয়েছে। আরেকটা শাড়ি নেওয়া হয়েছে, মানে সামনে যেন আমাকে শীতে আর মানে শপিংয়ে যেতে না হয় সেই উদ্দেশ্যেই বরমশাই আর কি নিয়ে দিলেন, বসন্তের কারণেই আর কি। যদিও বা এগুলো আমি পালন করি না অথবা বেরও হই না, বরমশাইয়ের অকেশন থাকে, কনসার্ট থাকে, তিনি বাইরে যান। তারপরেও এটা হচ্ছে আমাকে বললো যে বসন্তর জন্য এটা কিন্তু খুব একটা মানে খারাপ লাগবে না, ভালোই লাগবে। পুরো শাড়িটা কিন্তু সাদা, সাদার মধ্যে হচ্ছে চুমকি বসানো আছে, আর আঁচলটা কিন্তু এরকম বর্ডার এবং মাল্টি কালার। এটা বেশ ভালোই লেগেছে আমার কাছে, খারাপ না। বরমশাই এটা পছন্দ করে দিয়েছেন। শাড়িটা আমি একটুখানি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, পুরো শাড়িটা সাদা। এটা কিন্তু এখন হচ্ছে গায়ে হলুদের সময়ও কিন্তু পরা যাবে। আজকাল তো গায়ে হলুদে যে একবারই হলুদ কাপড় পরতে হবে এমন কোনো কথা না। এটার সঙ্গে ম্যাচিং করে এটা হচ্ছে নেটের ব্লাউজ। এই ব্লাউজটা কিন্তু পুরোটাই নেট। আগেরটা যেমন এমব্রয়ডারি করা আছে সুতির উপরে, হাতা শুধু নেট, এটা একদম পুরো নেটের উপর কারুকাজ করা। এই যে এটা হচ্ছে হাতাটা শুধু জাস্ট, আর এটা পুরোটাই হচ্ছে নেটের। আম্মু বরমশাই মিলে এগুলো পছন্দ করেছে, ম্যাচিং করেছে, আমার কাছেও ভালো লেগেছে।
আর শাড়িটা কিন্তু খুব একটা ভারী না, সফট আছে শাড়িটা। আরেকটা জিনিস আমি কিনেছি, আমি যখন বাইরে জার্নি করি তখন কিন্তু আমি হচ্ছে বোরকা আমি পরি। তো সেখানে হচ্ছে সাহা গার্মেন্টস থেকে ওখান থেকে বোরখা নিয়েছি। আর বোরখার কথা কি বলবো, আমি এবার চেয়েছিলাম অন্যরকম একটু বোরখা নিতে, বাট ঘুরে ফিরে আমি গিয়ে আবায়াটাই কিনেছি। আমার কাছে তো এরকম ঢিলে ঢালা আবায়া বোরখাই পছন্দ। আমার বোরখার কালেকশনের মধ্যে মেবি আরও 6টা আবায়া আছে, বিভিন্ন ডিজাইনের এবং প্রিন্টের আছে, কিন্তু ওই ঘুরে ফিরে আমার কাছে আবায়াটাই পছন্দ হয়ে যায়, জানি না কেন। এটা উপরের দিকটা কারুকাজ আছে আর নিচে হালকা হচ্ছে স্টোনের কারুকাজ, একেবারেই সিম্পল। আর এরকম সিম্পল জিনিসগুলোই আমার কাছে ভালো লাগে। আর এই যে হিজাবের বর্ডার দিকে একটু করে স্টোন বসানো আছে, এটা মাথার দিকে পড়বে পরার সময়। তো আমার বোরখাটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই বোরখাটার মধ্যে একটা নতুনত্ব দিক আছে, এটা হলো আর নিউ একটা হাতা জয়েন্ট করা আছে, আগেরগুলোতে কিন্তু এরকমটা নেই। আর কাপড়টা কিন্তু অনেক সফট। তো এই তো আমার kenakata এগুলো নিয়ে ছিল শেষ। আর আমার বেবির জন্য কিছু টুকটাক kenakata করেছি। সামনে বেশি শীত পড়বে, বাইরে বের হওয়া যাবে না, সেই জন্য আমি হচ্ছে ওর জন্য একটা জিন্স প্যান্ট নিয়েছি। মানে আমাদের এখান থেকে জয়পুরহাট অনেক দূর, সেজন্য আর কি আমাদের মানে আসা যাওয়াটা একটু কষ্ট। প্রায় 1 ঘন্টা পার হয়ে যায় এই রাস্তা আসতে, আর যেতে তো 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে, আসা যাওয়া মিলে আর কি। তো একটা এই যে সোয়েটার কাঁঠালের উপর কালো কার্টুন দেওয়া আছে, এটা নিতে চাচ্ছিলাম না, ও বেশ বায়না করছিল, সেজন্যই নিতে হয়েছে। আর এটার সঙ্গে ম্যাচ করে আমি হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে জিন্সটা নিয়েছি, এই যে কার্টুনের মুখ দেওয়া আছে, ও এটাই নিবে, তো আর কি করবো যেহেতু বায়না করছে। আরেকটা নিয়েছি আমি পছন্দ করে, ওটা হচ্ছে ব্লুর সঙ্গে কাঠালি, হাতা দুইটা হচ্ছে কাঠালি কালো চেক। তো ব্লু কালার যেহেতু ওর হচ্ছে ট্রাউজার প্যান্ট আছে, সেজন্য আর কি আর ওর প্যান্টটা আর কি নেওয়া হয়নি। আর এই যে আরেকবার শাড়িটা দেখিয়ে দিচ্ছি, আম্মুর পছন্দের শাড়ি, কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো ছিল আমার হচ্ছে শপিং kenakata. আর হচ্ছে লাস্টে দেখিয়ে দিচ্ছি দুটা পাতাবাহারের আর কি আমি টাব কিনেছি। এগুলো কিন্তু অলরেডি আপনারা A1 গ্যালারির ভিডিওতে দেখেইছেন, ওখানে দোকানের মধ্যে ছিল। আর আমি সিম্পল জিনিস পছন্দ করি, তাই এ দুটোই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর পরিষ্কার করা খুবই সুবিধা হয়, এগুলো বেলকনিতে বা ঘরের কোণে রাখলে কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ে, দেখতেও ভালো লাগে।
তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই shoping vlog আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে আমার নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার প্রথমে। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে অথবা নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।